দর্শক সালাম এবং শুভেচ্ছা এক স্লোগানে মেসাকার এক স্লোগানে নানান রঙ্গ তামসা আপনারা জানেন যে তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম তিনি একটা পোস্ট দিয়েছিলেন এবং সোশ্যাল মিডিয়ায় এটা মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে একাকার অবস্থা দশ মিনিটের মধ্যে পরে বলা হচ্ছে যে দশ মিনিট পরে দশ মিনিটের মাথায় তিনি সেই পোস্টটা আবার সরিয়ে নিয়েছেন মূল পয়েন্টটা এই জায়গায় চারদিকে খুব মাতামাতি হচ্ছে যে পোস্টটা তিনি যে দিয়েছেন তিনি বলার চেষ্টা করেছেন যারা যুদ্ধ অপরাধী অবস্থা করতে সোশ্যাল হবে মিডিয়া ছড়িয়ে গেছে আপনারা দেখবেন যে পোস্টটা এখন অনেকেই স্ক্রিনশট নিয়ে দুষ্ট লোকরা স্ক্রিনশট দিয়ে রেখে দিয়েছে তো সেই দুষ্ট লোকদের এই স্ক্রিনশটে যেগুলা আমরা বুঝেছি আর কি যে মাহফুজ আলম যাদেরকে নিয়ে গত কিছুদিন ধরে পাঁচ আগস্টের আগে পরে থেকে দু হাজার চব্বিশের পর যাদের সঙ্গে আহ যাদের সাপোর্টে অনেক কিছুই করেছেন বলে তার যারা সঙ্গী সাথে তারা স্বীকার করেন যে জামাতে ইসলামী বলি ইসলামী ছাত্র শিবির বলি পাঁচ আগস্টে তাদের ভূমিকা জামাতের মানুষজনের সঙ্গে তাদের মিষ্টি হাসি অনেক চলাফেরা সেটাকে তারা অনেকটা ইঙ্গিত করে পোস্ট দিয়েছেন যে একাত্তর সালে জামাতে ইসলামীর যে ভূমিকা এই ভূমিকার জন্য জামাতকে ক্ষমা পেতে হবে মধ্য কথা এইটাই এখন আমি ওই যে শুরুতে বললাম যে এক স্লোগানে মেসাগার এক স্লো রংতামসা আমি কেন রঙ্গতমসা বলছি দেখবেন অনেক অনেক কন্টেন্টে আমি আপনাদেরকে বলেছি আলোচনায় যে বিএনপি কখনোই যে নানান সময় নানান টানা পড়েন দেখা যায় না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কখনোই মানে খুব উপরে পিঠের চড়ে না বসলে বর্তমান তুমি সরকারের সঙ্গে তারা বিরুদ্ধে যাবে না গ্যাঞ্জাম বিশৃঙ্খলায় যাবে না তো এখন আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন যে মাহবুজ আলমের পোস্ট তারপর এটা সরিয়ে নেয়া এবং সেটা ধরে এনসিপির পরবর্তী বক্তব্য তাদের আরেক নেতা আরেক আসিফ মোহাম্মদ তার পোস্ট একই রকমের প্রায় পোস্ট কি পিন্ডি না ইসলামাবাদ কারো কথা দিল্লি না পিন্ডি কারো কথা শুনি না মানে কারো আমরা গোলাম হইতে চাই না মস্কোর গোলাম হইতে চাই না ওয়াশিংটনের গোলাম হইতে চাই না এসব কথা এখনই রাজনীতির মোটার আগে খুব গুরুত্ব সহকারী ধরে আর কিছু আছে কিনা আমার মধ্যে ব্যাপক প্রশ্ন আছে কারণ যাদেরকে নিয়ে তারা মিন করছেন যে একাত্তর সালে যারা অপরাধ করেছিল যে আগস্টে বা লোক মারা যাওয়ার হাজার আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেল তাদের বিচার শেখ হাসিনা সবার বিচার বিচার হচ্ছে এরকম একটা পরিস্থিতি তো একাত্তর সালে তিরিশ লাখের হিসাবের কাছাকাছি যদি থাকে তাহলে সেই হত্যাকাণ্ডের জন্য যারা দায়ী তাদের কি অবস্থা ওই যে স্লোগানের কথা বলেছিলাম কি গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই নেই আচ্ছা এই স্লোগানটা জমিয়ে দিয়ে মোটামুটি যেমন ইসলামী বলি কিছু মাদ্রাসা শিক্ষার্থী বলি তাদেরকে নিয়ে একটা মোটামুটি অ্যারেঞ্জ বিক্ষোভের মধ্যে হয়েছে ধরেন আওয়ামী লীগ গেছে আওয়ামী লীগ গনকেজ পাপে পৃষ্ট হতে হতে আওয়ামী লীগ গনকেজ হয়েছে কিন্তু সেখানে যে এই স্লোগানটা হয়েছিল গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই সেটাই কি একাত্তরের কথা মনে করিয়ে দেয় না যে দ্বন্দ্বটা আসলে একাত্তর আর এই সম একাত্তরের সেই দ্বন্দ্বই এখনো কেউ খুব বয়ে এনে এই জায়গায় দাঁড় করেছে এই স্লোগান কতটা ডেঞ্জার হয়েছে এনসিপির জন্য বলি বা যদি বলি মাহফুজ আলমদের জন্য বা উপদেষ্টা পরিষদে যারা আছেন সেটাই ইদানিং বোঝা যাচ্ছে গোলাম আজম বাংলায় স্লোগানের দায়িত্ব তাদেরকেই নিতে হবে এনসিপি যারা উনিশশো সালে এই জনপদের মানুষের জনযুদ্ধের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল এবং যাদের বিরুদ্ধে গণহতার সহযোগিতা অভিযোগ করেছে তাদের রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করার আহ্বান জানিয়েছে গলটি গোলাম আজম নিয়ে সোশ্যাল মিডিয়ায় কত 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 পোস্ট আছে তাই না কত কত স্ক্রিনশট পত্র পত্রিকার ঘুরে বেড়াচ্ছে একটা দুইটা না যে গোলাম আজম একাত্তর সালে কত ভাবে তিনি রাজাকার শিবির পরিদর্শন করেছেন বা রাজাকার শিবিরে গিয়ে আহ্বান জানিয়েছেন পাকিস্তানের পক্ষে কাজ করার জন্য এই মুক্তিকামী যারা জনতা ছিলেন মুক্তিযোদ্ধা ছিলেন তাদেরকে বিচ্ছিন্নতাবাদী বলে গোলাম আজম তো বহু চেষ্টা করেছিলেন তখন এবং রাজাকারদেরকে তিনি সাপোর্ট দিয়েছিলেন তাহলে তাকে নিয়ে এই যে আজকে এই পরিস্থিতিতে তার ছেলে পোস্ট দিয়ে বলছে জানা যায় এত লোক হয়েছে হ্যাঁ এই যারা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাংলাদেশের অধ্যাপক গোলাম আজমকে রাজাকার বলে তারা ভারতের দোষর দালাল গোলাম পাচাটা কি মানে এটা বললে পরে সব হালাল যে ভারতের দালাল বলবেন ফেসিবাদের দালাল বলবেন সব যায় গোলাম আজম যে তখন ওই কাজগুলা করেছেন এটা কি তার ছেলে প্রতিষ্ঠিত করতে পারবেন যে ওগুলো মিথ্যা পারবেন না এখন সেই গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই নেই

বিবৃতিতে বাধ্য হয়েছে যাদের সাথে এই জামাত ইসলামী বা ছাত্র শিবিরের যাদের খুব সব সময় সম্পর্ক তারা বলছে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে বাংলাদেশের জনগণের ঐতিহাসিক সংগ্রাম বিরোধী স্লোগান নিয়ে সমালোচনা বিতর্কের মধ্যে দলীয় অবস্থান ব্যাখ্যা করেছে এনসিপি তারা সোমবার এক বিবৃতিতে বলছে যেসব আপত্তিকর স্লোগান নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে তার দায় দায়িত্ব সংশ্লিষ্ট পক্ষটিকে বহন করতে হবে সংশ্লিষ্ট পক্ষ কারা তো আপনারা আপনারা এরএর এই অভিযোগও রয়েছে যে এই আন্দোলনটাই একটা অ্যারেঞ্জের আমি নিশ্চিত এটা কি একদিনেরই তিন দিনের শাহবাগ স্লোগানে হয়ে গেছে না পেছনে অনেক ব্যাকগ্রাউন্ড কাজ করেছে অনেক টেবিল ওয়ার্ক কাজ করেছে এবারে হয়তো একসময় জানা যাবে এবং দেখেন যে ইন্টারন্যাশনাল কমিউনিটি কেউ কি এটা নিয়ে কারো উপর মাথাে তাই বা কোনো টো শব্দ আছে তাইলে সেই সব শক্তিশালী স্টেকহোল্ডার যারা তাদের সঙ্গেও যোগাযোগ করা হয়েছে বা তাদের তাদের অন্ততো টিউনিংটা বোঝা হয়েছে যাদেরকে মিলে জামাতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের নাম না নিয়ে বিবৃতিতে বলা হয় এনসিপি মনে করে বাংলাদেশের মানুষের ঐতিহাসিক সংগ্রামের অধ্যায় তথা উনিশশো সাতচল্লিশ একাত্তর এবং চব্বিশের যথাযথ স্বীকৃতি এবং মর্যাদা বাংলাদেশের রাজনীতি করার পূর্ব শর্ত যারা উনিশশো সালে এই জনপদের মানুষের জনযুদ্ধের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল যাদের বিরুদ্ধে গণহত্যার সহযোগিতার অভিযোগ রয়েছে আমরা চাই তারা নিজেদের সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান জাতির সামনে ব্যাখ্যা করে জাতীয় সমঝোত ঐক্যকে সুদৃঢ় করবে এবং চব্বিশ অভ্যুত্থানের জনআকাঙ্ক্ষাকে বাস্তবায়ন সহযোগিতা করবে তার নাকি সোজা জামাতে ইসলামীকেই তো এনসিপি বলছে তাহলে এমনকি আমরা ধরে নিব যে জামাতের সঙ্গে এনসিপির কোনো দ্বন্দ্ব লেগেছে অনেকে তো কথায় কথায় বলেন যে তারা প্রত্যেকে বি টিম হ্যাঁ এই যে আসিফ মাহমুদ বলছেন এবার পাকিস্তান পন্থার বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দিলেন আসিফ মাহমুদ কি আন্তর্জাতিক রাজনীতি ও বাংলাদেশের অবস্থা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট দিয়েছেন এবং সেখানে এই যে বলছেন দিল্লির গোলামীর জিঞ্জির ছিন্ন করেছি পিন্ডির দাসত্ব করতে নয় ওয়াশিংটন কিংবা মস্কোর দাসত্ব করতেও নয় তারই কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় অনেক রকম প্রতিক্রিয়া হচ্ছে যেতে চাই না ওগুলোতে আমি বলি কি রাজনীতিতে এখনো অনেক গভীরতার জায়গা রয়ে গেছে যেটা। এই সামনে ইলেকশন হবে কি হবে না এই গভর্নমেন্ট কতদিন থাকবে কি থাকবে না এবং বিএনপি কি হবে না হবে এইসব অনেক কিছুর সুতো এই কথা নিশ্চয়ই আরো বিস্তারিত সামনে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসবো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা এবং সহিংসতার সাথে আপনাদের সামনে আতিক পূর্ণিয়া